ঋণ করে ঘি খাওয়া মধ্যবিত্তের নীরব সর্বনাশ। নতুন ফোনের ইএমআই দেওয়ার তারিখ এলেই কি বুকের ভেতরটা কেঁপে ওঠে? পাশের বাড়ির কারোর নতুন গয়না দেখে কি স্ত্রীর নিঃশব্দ দীর্ঘশ্বাস কানে আসে? বাচ্চার স্কুলের বাড়তি ফি দিতে গিয়ে কি মাস শেষ হওয়ার আগেই পকেট ফাঁকা? যদি মাথা নাড়েন, তাহলে সত্যিটা মেনে নিন। আপনি এক গভীর চোরাবালির কিনারায় দাঁড়িয়ে আছেন, যেখানে ঢোকা সহজ, বেরোনো ভীষণ কঠিন। কথাগুলো তেতো লাগছে, মনে হচ্ছে গায়ে গিয়ে লাগছে। ঠিক আছে, লাগুক, কারণ সত্য কখনোই মিষ্টি হয় না। আমরা এমন এক সমাজে বাস করি যেখানে নিজের সামর্থ্যের চেয়ে অন্যের চোখে বড়লোক দেখানোর চেষ্টা বেশি জরুরি। আমরা এমন এক দৌড়ে নেমেছি যার কোনো ট্রফি নেই, আছে শুধু ঋণের বোঝা আর দীর্ঘশ্বাস। এই কথাগুলো কোনো অর্থনীতির ক্লাস নয়, এটা আমাদের মধ্যবিত্ত জীবনের এক্স-রে রিপোর্ট। রোগটার নাম ধার করে স্ট্যাটাস বাঁচানো। একবার ঠান্ডা মাথায় ভাবুন, আপনার আসল প্রয়োজনটা কি? একটা কাজের ফোন, নাকি সেই দামি ফোন যেটা হাতে থাকলে আড্ডায় একটু আলাদা গুরুত্ব মেলে? এই রোগের জীবাণু ঢুকেছে সোশ্যাল মিডিয়ার আর চারপাশের মানুষদের হাত ধরে। ফেসবুক খুললেই কেউ বিদেশে, কেউ দামি রেস্তোরাঁয়, কেউ নতুন গাড়ির পাশে দাঁড়িয়ে হাসছে। এই চকচকে ছবিগুলো ধীরে ধীরে আমাদের মনে ঢুকিয়ে দেয়, সবাই এগিয়ে যাচ্ছে, আমি কি তবে পিছিয়ে? এই পিছিয়ে পড়ার ভয় থেকেই শুরু হয় অন্ধ দৌড়। ওর ছেলে দামি স্কুলে, আমারটাকেও দিতে হবে। ওর বউ নতুন শাড়ি, আমার বউকে আরও ভালোটা দিতে হবে। ক্রেডিট কার্ড আছে তো, লোন আছে তো, এই দেখাতেই হবে নেশা যে কোনো মাদকের চেয়েও ভয়ঙ্কর। আর এই নেশার আগুনে ঘি ঢালে আমাদেরই আপনজন। এখনো পুরনো বাইক, এইবার কোথাও ঘুরতে যাচ্ছ না? এই কথাগুলো একজন সাধারণ মানুষকে ঋণের ফাঁদে ঠেলে দেয়। ব্যাংক আর ফাইন্যান্স কোম্পানিগুলো জানে আমরা দুর্বল, তাই তারা দেয় এখনই কিনুন, সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্ট। এটা মিষ্টি বিষ। ইএমআই আপনার খরচের যন্ত্রণা মেরে ফেলে। একসাথে টাকা দিলে যে কষ্টটা লাগে, ইএমআই সেটা অনুভব করতে দেয় না। প্রথম কয়েক মাস ঠিকই চলে, কিন্তু যখন ফোন, টিভি, ফ্রিজ, বাইক সব কিস্তি একসাথে বেতনের ওপর ঝাঁপিয়ে পড়ে, তখন বোঝা যায় আপনি আর আপনার জীবনের মালিক নন।
আপনি চাকরি ছাড়তে পারেন না, স্বপ্ন দেখতে ভয় পান, অসুস্থ হলেও হিসেব কষেন। আপনি তখন একজন আধুনিক দাস। গলায় শেকল নেই, কিন্তু ঘাড়ে ঋণের পাহাড়। সব ঋণ আবার খারাপ নয়, এটাই সত্য। যে ঋণ ভবিষ্যৎ গড়ে সেটা ভালো ঋণ, বাড়ির লোন, শিক্ষার লোন, ব্যবসার লোন। আর যে ঋণ শুধু লোক দেখানোর জন্য, সেটাই সর্বনাশ। যেমন দামি মোবাইল, ব্র্যান্ডেড জামা, বিদেশ ভ্রমণ, সাধ্যের বাইরে অনুষ্ঠান, এই ঋণগুলো রক্ত বিক্রি করে বিলাসিতা করার মতো। এর ফল সারাক্ষণ টেনশন, ঘুমের অভাব, সংসারে অশান্তি, আত্মসম্মান ভাঙন। এখন নিজেকে প্রশ্ন করুন, আপনার দামি জিনিসগুলো কি আপনার মানসিক শান্তির থেকেও দামি? বেরোনোর পথ আছে, কিন্তু সাহস লাগে। তুলনা বন্ধ করুন, না বলতে শিখুন, আয়ের মধ্যে বাঁচুন, খরচের হিসাব রাখুন। ঋণের টাকায় কেনা সুখ সুখ নয়, ওটা শুধু অভিনয়। আসল সুখ নির্ঘুম রাতে নয়, বরং নিশ্চিন্তে ঘুমে। শেষ প্রশ্নটা নিজেকে করুন, আপনার ক্রেডিট কার্ড আপনাকে স্বাধীন করেছে, নাকি ধীরে ধীরে শেকল পড়াচ্ছে? আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, শেয়ার করতে ভুলবেন না, কেমন? আবার দেখা হবে আমার মিষ্টি বন্ধুদের সাথে। আজ আসি, টাটা, সবাই ভালো থাকবেন।